আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার তাহেরপুর ধানের বাজারে। তাহেরপুর বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। আজকে বাইশে নভেম্বর রোজ শুক্রবারের বাজারে কোন ধানগুলো কী দামে বেচা কিনা হচ্ছে পাইকারি হিসেবে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা কৃষক ভাই এবং ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে দামটা আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক ধান দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে, কৃষক ভাই। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাই ধানের। আসসালামু আলাইকুম। তেরোশো পঞ্চাশ টাকা বলছে। কি জাতের ধান এটা? পঁচাত্তর। দর্শক, আমরা সামনে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ভাই ধান বিক্রি করে দিল। ভাই ধানটা দেখে আসি আমরা, খুবই সুন্দর কালারটা ধানের, দেখুন। তো চলুন ভাই থেকে জেনে আসি কততে বিক্রি করলো ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি ধান নিয়ে আসছিলেন বাজারে?
আটান্ন, চোদ্দোশো পঞ্চাশ।
ও, কত দামে বিক্রি করলেন? চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আঠাশ ধান কত হতে আছে?
এটা কে জানি ভাই, আমি জানি না।
ও, ব্যবসায়ী ভাইরা জানে কত আছে। দর্শক, আমরা সামনেই একটি ধানের খামাল দেখতে পাচ্ছি, খুবই বড় ধানের খামাল। ভাইরা কিনেছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম কিনছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? চোদ্দোশো বিশ ত্রিশ টাকা কিনলেন। কি ধান এটা? পঁচাত্তর। নতুন ধান না পুরাতন ধান? নতুন। দর্শক, আমরা সামনেই কিছু ধান দেখতে পাচ্ছি, ভাইরা কিনেছে। চলুন ভাই থেকে জেনে নেব কোন ধানগুলো কী দামে কিনেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আজকে কোন ধানগুলো কী দামে কিনলেন?
আপনার যেটা জিরা মিনিকেট বলে সেটা সতেরোশো তিরিশ টাকা মন পর্যন্ত আমরা কিনছি, আঠাশ ষোলোশো তিরিশ পর্যন্ত, উনতিরিশ দশটা যেটা পঁচাত্তর উনতিরিশ এটা হচ্ছে চোদ্দোশো আশি পর্যন্ত, আর ভাজা হচ্ছে যে পঁচাত্তর চোদ্দোশো তিরিশ পর্যন্ত গেছে। এগুলা মানে ভালো, মানে যে ধানগুলো কমও আছে কিছু দাম, কমগুলো মানে কোয়ালিটির উপর দাম কম বেশি আছে।
বুঝতে পারছি ভাই। তো দর্শক, আজকের মতো এই ছিল তাহেরপুর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। দেখলেন ব্যবসায়ী ভাইরা ধানের দামগুলো বললো। নতুন যে ধানগুলো আছে পঁচাত্তর ধান, সেই ধানগুলো বাজার মোটামুটি বেশ ভালো। তো আজকের মতো এই ছিল সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।